Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকের কথা বলবো শিব সাধনা নিয়ে এবং শিব সাধনা করলে কি কি উপকার হয় সেইটা সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরব। যদি ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, আর যারা ধৈর্য ধারণ করে ভিডিও দেখবে না তারা এসে উল্টাপাল্টা একটা কমেন্ট করে চলে যাবে, এটাই আমি জানি। কারণ কমেন্ট করবে কেন, একটা কথা সম্পূর্ণ না শুনে কাউকে দোষারোপ করা ঠিক না, আর একটা জিনিস না জেনেও কাউকে দোষারোপ করা ঠিক না। তাই আমাদের আগে সম্পূর্ণ কথা শুনতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরে নয় তার সম্পর্কে একটা কথা বলা যেতে পারে, অমুক খারাপ বা ভালো বা মন্দ, সেটা আপনি বিচার বিশ্লেষণ করতে পারেন তার সাথে মেশার পরে। তো সেই কথা বলে লাভ নাই, চলুন আজকের মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে শিব সাধনা করার নিয়ম। শিবের আর এক নাম হচ্ছে ভোলানাথ, মানে অল্পতে ভুলে যায়, এই আপনাকে বর দিয়েছে তাই তিনি ভুলে যান, তাই ভোলানাথ। এখন অনেক ইসলাম প্রিয় ভাই বলতে অনেকে কমেন্ট করে যাবে, শিব বলতে কিছু আছে নাকি? ভাই কথা হচ্ছে একটা, যদি ইসলাম ধর্মে বলা হয় যে অমুক বাদশা ছিল, অমুক ই ছিল, সেটা আপনি যেরকম জানেন মানেন, তেমনি হিন্দু ধর্মে যারা আছে মানে সনাতন ধর্মে, তারাও জানে যে শিব নামে কোনো দেবতা আছে। এটা আপনাকে মেনে নিতে হবে। কারণ যদি নবীজির কথা, বিশ্বনবীর কথা আপনি মেনে চলেন, তার কথা যদি শোনেন, তাহলে আপনাকে মানতে হবে। কি মানতে হবে? তিনিই বলেছেন ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, তাই আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করব না, তার আদেশকে আমরা পালন করব। তো যাই হোক, সেটাও কথা না, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। যারা শিব সাধনা করতে ইচ্ছুক, শিব শুধুমাত্র একটা বেলপাতায় প্রসন্ন। শ্রাবণ মাস আসতেছে, শ্রাবণ মাসে শিব সাধনা করার একটা উপযুক্ত সময়। এই সময় প্রতিদিন শিবলিঙ্গে আপনি একটি করে বেলপাতা রাখুন। আবার অনেক মুসলমান ভাই বলবেন লিঙ্গ কি, আবার শিবলিঙ্গ এটা কি, কি লিঙ্গ রূপে পূজা করা হয়, কেন করা হয়, এর বিশাল ব্যাখ্যা আছে। এই ব্যাখ্যা বুঝাতে গেলে আপনাদের অনেক সময় লাগবে, না বুঝলে তেজপাতা, আর বুঝলে ভোজপাতা। এই ব্যাখ্যাগুলো আগে জানতে হবে। অনেক সময় অনেক ধর্ম, এক ধর্ম আর এক ধর্মকে কটূক্তি করে, এটা করা যাবে না। কটূক্তি করব আমি জেনে শুনে তারপরে বুঝে কটূক্তি করতে হবে। তো যাই হোক, তো আপনি শিব সাধনার জন্য শ্রাবণ মাসটা বেছে নিলে সবচেয়ে ভালো। প্রতিদিন একটি বিল্লপত্র দেন এবং মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, গোস, এনিম্যাল প্রোডাক্ট যা আছে সব ত্যাগ করতে হবে। সর্বদা শিবের ধ্যান করতে হবে। শিবের পঞ্চাক্ষরী মন্ত্র ওম নমঃ শিবায় রুদ্রাক্ষের মালার সাহায্যে আপনি জপ করবেন 108 বার প্রতিদিন। এভাবে আপনাকে এখন বলতে পারেন কতদিন জপ করব, আপনি চালিয়ে যাবেন। কোন দিন কখন কে দর্শন দেয় তাও তার বলা যায় না। আচ্ছা বেশ ভালো কথা, আপনি 21 দিন করলেন, 21 দিনের নিয়ম 21 দিনে হয়ে যায়, সে আপনাকে দর্শন দিবে। আচ্ছা 21 দিনে দর্শন দিলে তার কৃপা লাভ করলেন, তার কাছ থেকে বর চেয়ে নিলেন, আমি এই করব, মানুষের ওই উপকার করব, সেই উপকার করব, সব কিছু চেয়ে নিলেন, ভালো কথা। যদি আপনি না পান, তাকে পেলেন না, তাহলে কি হলো? তাহলে শিবের যে শক্তি সেটা আপনার ভিতরে ঠিক ঢুকে যাবে। আপনি তাকে না পেলেও তার শক্তি আপনি সঞ্চিত করতে পারবেন, আপনার শরীরে অবশ্যই সেই শক্তি ঢুকে যাবে। এটা কখন বুঝতে পারবেন? যখন কোনো ভূত জিনগ্রস্ত ব্যক্তি দেহদানবে ধরছে, তার বাড়িতে যখনই আপনি পা রাখবেন তখন সে চিল্লাপাল্লা করে শুরু করবে, মানে আপনি শিব সাধক ঢুকছেন, সহ্য করার মতন তার ক্ষমতা থাকবে না। শিবের পাশুপত অস্ত্র আছে যা দিয়ে প্রলয়কারী ধ্বংস হয়, হয়তো আপনারা জানেন, আমি জানি না, আমি ছোট মানুষ, অত কিছু জানি না। প্রথমেই বলছি, ধর্ম নিয়ে কোনো খারাপ বা কটূক্তি কেউ কাউকে করবেন না, কেউ কাউকে গালাগালি করবেন না, কেউ কাউকে ই করবেন না। আমরা সবাই মিলেমিশেই চলতে চাই। আর তান্ত্রিক লাইনে দেখতে গেলে শুধু যে হিন্দু ধর্ম দিয়েই সব হবে এমন কথা নাই, ইসলাম ধর্মেও কোরআনেরই করতে হবে। এক ভাই মানে কমেন্ট করেছে আমাকে, আজকের এই ভিডিওটা কিন্তু কমেন্টের উপরেই নির্ভর করে। আমি এসব দেখিই না, এসব আমার দেখার কোনো প্রয়োজনই নাই। যদি জিনে ধরতো ওনাকে, ভূতে ধরতো, তাহলে এসব দেখা কি বুঝতে টের পাইতেন। যদি আপনারা বান মারতো তাহলে বুঝতেন এসব দেখি না। আপনি যদি নাই দেখে থাকেন তাহলে কমেন্ট করলেন কেন? আমি এসব দেখিই না, তাহলে কমেন্ট করলেন কেন? আপনি যদি না দেখেন তাহলে কমেন্ট করছেন কোন জায়গা দিয়ে?
আর এক ভাই লিখছে, শিব বলতে কিছু আছে নাকি? ভাই, আমি তো তার শক্তিতে অনেক কিছু করি, তাহলে এটা আমি কি করে সহ্য করব যে আপনি বলছেন শিব বলতে কিছু আছে নাকি? এটা আসলে বলা ঠিক না। আমাদের বুঝতে হবে, জানতে হবে, জানার কোনো শেষ নাই। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনি কতটুকু জেনেছেন, আমি বা কতটুকু জানি? আমি তো বলতে পারি, আমি এখনো বলতেছি, আমি আপনাদের ভিডিওতে বলছি, আমি এখনো কুড়াই, মানুষের কাছ থেকে টোকাই যে কোন জিনিস কোনখান থেকে আনা যায়। আপনাদেরকে এই ভিডিওগুলো আমি পোস্ট করি যে আমি এখনো টোকাই মানুষের কাছ থেকে, আমি রেজাল্ট খুঁজি, যদি রেজাল্ট হয় তাহলে আমি আপনাদের সামনে প্রকাশ করি, নয়তো করি না। এটা বুঝতে হবে। যাই হোক ফ্রেন্ডস, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি কোনো কিছু হয় তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। আর শিব সাধনা যারা করবেন তারা করবেন, যারা করবেন না করবেন না, সমস্যা নাই। যাদের ভালো লাগে তারা ভিডিওটা দেখবেন। এখন মনে করেন আমি মুরগি ভালো খাই, আপনি খাসি ভালো খান, খান আপনি খাসি ভালো খাবেন, আমি মুরগি খাইতেছি মুরগি খাবো। মানে যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে শান্তিতে থাকেন। হ্যাঁ, উল্টা পাল্টা গেছে, আমি খাসি ভালো খাইতেছি তাই তুইও খাসি খা ভালো, এটা নিয়ে তো বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন নেই। কেন দরকার আছে, কি দরকার আছে এগুলো নিয়ে ফালতু এইসব উল্টা পাল্টা নিয়ে চিন্তা ভাবনা ছেড়ে দিন। তার প্রতি অগাধ বিশ্বাস রাখুন, শান্তিময়ভাবে জীবনযাপন করুন। আমি কিন্তু আপনাদের কাছে ওই তন্ত্রক্রিয়া বিদ্যা নিয়ে আমি আপনাদের সামনে অত কিছু করতে আসিনি। তো যাই হোক, আমি রেগুলার যে কথাটা বলে যাই সেটাই বলে দিচ্ছি। যদি কারো নরসিংহ কবচ বা শিবের রুদ্র কবচ, যা শত্রু দমনের ক্ষেত্রে এই ধরনের কবচ যদি কারো লাগে, রাজমোহনী কবচ, এইটার যদি লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। যার চলে গেছে, স্ত্রী চলে গেছে, বোন চলে গেছে, ভাই চলে গেছে, আসতেছে না, যদি এরকমের কেউ হয়ে থাকে, যদি হয় যোগাযোগ করতে পারেন। তবে আমার সাথে ইমোতে বেশি যোগাযোগ করার চেষ্টা করবেন, হোয়াটসঅ্যাপে না, এটা আমি বলে দিলাম। তো যাই হোক ফ্রেন্ডস, হোয়াটসঅ্যাপে হয়তো আমি দেখি 2-3 দিন পর হোয়াটসঅ্যাপ দেখি, এর আগে দেখি না, ইমোটাই আমি দেখি বেশি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দিবেন, কোনো ই দিবেন না, গালাগালি করবেন না। আর যদি ভুল হয় সেটাও আপনারা কমেন্টে লিখে দেবেন যে আপনি এটা ভুল করছেন। আমাকে অনেকে কমেন্ট করে আপনি এটা ভুল বলছেন, কি ভুল বলছি সেইটা লিখে দিবেন না, কোনটা ভুল করছি আমি শুধরে নেব, সমস্যা নাই, আমি তো ভুল শুধরাতেই আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।